আলাইকুম রহমতুল্লাহ বরকাত। উপস্থিত আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সাংবাদিক ভাই বোনদের প্রথমেই আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানে আপনারা হচ্ছে সুন্দরভাবে এসেছেন এবং আমাদের অনুষ্ঠানটা ভালোভাবে উপভোগ করতেছেন। আমরা বাংলাদেশ সংস্কারবাদী পার্টি নামে একটি নতুন পার্টির আত্মপ্রকাশ করেছি পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ, কিন্তু আমরা এটা কাজ করে আসছি উনিশ জুলাই দুই হাজার চব্বিশ সাল থেকে। এখন আমাদের এইটা হচ্ছে কাজ করতে যাওয়ার পর আমরা অনেক বাধার সম্মুখীন হচ্ছি। অনেকে আমাদের কাছে যে আমাদের একটা হটলাইন আছে, মামলার প্রতারণার শিকার হচ্ছে। ইভেন আমাদের দলে যারা আসতেছে তাদেরও হচ্ছে গিয়ে মিথ্যা মামলার ভয় দেখাচ্ছে। তো এইটার জন্য আমাদের একটা legal aid protection community cell নামে একটা হটলাইন নাম্বার আছে এবং সেটা হচ্ছে গিয়ে আমরা কার্যক্রম চালু করেছি। এখানে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছে। ইতোমধ্যে আমাদের অনেকগুলো প্রবলেম সলভ করা হয়েছে। তো এই প্রবলেমগুলো নিয়ে আমি একটু কথা বলবো। যেমন এখন তাহলে মামলা বাণিজ্য ও হয়রানিমূলক মামলা হচ্ছে, এটা আমরা সবাই জানি এবং দেখতেছি। ইতোমধ্যে আমরা যে দুইটা মামলা নিয়ে কাজ করছি এবং শেষ হয়েছে, সেই দুইটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে একটু কথা বলবো বা সেই বিষয়টা আমি আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। গত সপ্তাহে আপনারা সবাই দেখেছেন যে হাইকোর্টে একটা সংবাদ সম্মেলন হয়েছিল। মিডিয়ার সামনে এক শিল্পপতি হচ্ছে গা কান্না করে কিভাবে আহাজারি করতেছে, সে নাকি হচ্ছে গা প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কেস পার্টনার, অথচ সে আওয়ামী লীগ, বিএনপি কোনো পার্টির সাথে জড়িত ছিল না, অথচ তাকে প্রায় ষোলোটা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। উনি এইটা সবার সামনে বলতে পারছে, কিন্তু আরও অনেকে আছে যারা মামলা হয়েছে তারা হচ্ছে গিয়ে বাসায় পর্যন্ত যেতে পারতেছে না। এরকম আমাদের প্রায় পঞ্চাশটা ফাইল অলরেডি জমা পড়েছে। এর মধ্যে আমরা দুইটা সলভ করেছি। এই আমাদের যে প্রতিষ্ঠাতা মোহাম্মদ সোহেল রানা ভাই, উনি এইটার উদ্যোগ নিয়েছে যে এইটা আমরা এই প্রবলেমটা সলভ করব এবং এটা নিয়ে কাজ করতেছি। এটার কারণে কারো যদি প্রবলেম সলভ হয় তাদের আমাদের এক টাকাও পেমেন্ট করতে হবে না, এটা টোটাল ফ্রি। তো আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে জানাতে চাই যে বাংলাদেশ সংস্কারবাদী পার্টি একটা সংস্কার করতে চাই। পূর্বেও হচ্ছে গিয়ে মামলা হয়েছে, আবার এখনও মামলা হচ্ছে। তাহলে যে আমাদের শহীদ ভাইরা রক্ত দিল, মানে এইটার সম্মানটা কোথায় থাকলো বা কি সংস্কার হলো?
আবু সাইদ মারা গেল, মুগ্ধ মারা গেল, তাহলে কি তাদের রক্তের কোনো মূল্য নাই? যে হচ্ছে গা আমাদের এখন দেখেন প্রধান যে উপদেষ্টা, ওনার নামেও মামলা দিয়ে তাকে কিভাবে হয়রানি করা হয়েছিল। পাঁচ আগস্টের আগেও তার নামে হচ্ছে গা পঁয়ষট্টি কোটি টাকার হচ্ছে গা একটা মামলা হয়েছিল, আমরা সবাই দেখেছি। তার মতো পার্সনের যদি এই অবস্থা হয় তাহলে আমরা আপনারা কিছুই না। তো এরকম আরও অনেকেই আছে যারা বলতে পারছে না। তো যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করতে চায়, আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে অনলাইনে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, বাংলাদেশ সংস্কার পার্টির পক্ষ থেকে আপনারা সবাইকে এই জিনিসটা আপনারা জানাই দিবেন। যে দুইটা আমরা সলভ করেছি ওইটা সম্পর্কে আমি একটু বলতে চাই। দুইজন আসছে আমাদের কাছে, ওনাকে বানানো হয়েছে একবার যুবলীগ নেতা, আরেকবার বানানো হয়েছে আওয়ামী লীগ নেতা, আরেকবার বানানো হয়েছে ডিবি সোর্স। তাহলে একটা ব্যক্তি, অথচ উনি কোনো দলের সাথে জড়িত না, মানে একটা ব্যক্তি কি এতগুলো কাজ একসাথে করতে পারে? তাহলে আমাদের এখন প্রধান কাজ হবে এই ব্যক্তিগুলোকে যারা পাঁচ আগস্টের আগেও এই কাজগুলো করছে, মামলা বাণিজ্য, আবার পাঁচ আগস্টের পরেও ওই ব্যক্তিগুলো সেম কাজ করে যাচ্ছে, আমাদের ওই লোকগুলোকে আইডেন্টিফাই করতে হবে। আমরা শুধুমাত্র পার্টির কিছু লোক আমরা পারবো না, আমাদের দেশবাসীকে সচেতন হতে হবে। এবং যারা এই মামলাগুলো নিচ্ছে, থানা কর্তৃপক্ষ, এসি, এডিসি, ডিসি, এরপর আমাদের যে আইজি সাহেব, তাদের নলেজে আনতে হবে আমাদের এই বিষয়গুলো। একজন কোনো কিছুই জানে না, তার নামে হচ্ছে গিয়ে কেন মামলা হচ্ছে? যখন আওয়ামী লীগ নেতা বলা হচ্ছে, যুব একই ব্যক্তিকে যুবলীগ নেতা বলা হচ্ছে, তাহলে মানে ওই ব্যক্তির তার তো একটু হচ্ছে গিয়ে তদন্ত করে মামলাটা নেওয়া উচিত, সেটা না করে মামলাটা নিয়ে তাকে অ্যারেস্ট করতেছে। তো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, যদি এরকম কেউ শিকার হয়, আমাদের হচ্ছে গিয়া B R P community protection legal aid যেটা আছে সেইটার মাধ্যমে আমরা এটার প্রতিকার দিচ্ছি এবং অনেকেই পাচ্ছে, বিষয়টা অনেকে জানে না, আমরা এটা নিয়ে কাজ করতেছি। আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাইকে আমাদের এই বিষয়টা সম্পর্কে জানাবেন। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমাদের আজকে ঢাকা বিভাগীয় কমিটির ঘোষণা করব। আমাদের হচ্ছে গিয়া যুগ্ম আহ্বায়ক হচ্ছে কবির হোসেন তালুকদার, উপস্থিত আছেন কবির হোসেন তালুকদার, উনি বাইরে গেছে ছিল। এস কে এম এনামুল হক, ধন্যবাদ। যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী হাসান, যুগ্ম সদস্য সচিব রুমানা হক, হাত উঠান একটু। জি, যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ শাহ পরান। আর সম্মানিত সদস্যবৃন্দর মধ্যে আছে শাহিদা খাতুন, জি, এরপর ইলোরা সোমা, জি, ইউসুফ শাকিল। জি জি ধন্যবাদ। আর সবার কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আমাদের পার্টির জন্য দোয়া করবেন এবং আমরা যে মহৎ উদ্দেশ্য নিয়ে কাজ শুরু করেছি এটা যেন ভালোভাবে করতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।